আসসালামু আলাইকুম, রমজান মোবারক। বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন। তিনি জানেন আপনার জন্য উত্তম কি। আল্লাহর উপরে আস্থা রাখুন, তিনি কখনো আপনাকে একা ছেড়ে দেননি। রমজানে প্রতিদিনের ইফতারিতে অবশ্যই ছোলা থাকতেই হবে। আমার ছোলা রান্না করার পদ্ধতিটা হয়তো বা একটু আলাদা, অনেকের সাথে মিলবে না। সারা রাত ভিজিয়ে রাখার পরে ছোলাটা ভালো করে ধুয়ে ছেঁকে প্রেসারে দিয়ে দিব। প্রেসারে সেদ্ধ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। প্রেসারে দিয়ে যত রকম মশলা আছে সবই দিয়ে দেব। পেঁয়াজ, আদা রসুন বাটা, শুকনা মরিচ, লবণ, হলুদ, সব রকম গরম মশলা আর তেল। কেউ চাইলে হাঁড়িতেও রান্না করতে পারেন, কিন্তু সময়টা অনেক বেশি লেগে যায় আর সুসিদ্ধ হয় না। এ কারণে আমি প্রেসারে দিয়েছি। যার যেরকম ভালো লাগবে সে সেভাবেই রান্না করে নেবেন। সব কিছু মিক্সড করে পানি দিয়ে দেবো। এবারে প্রেসারের ঢাকনাটা লাগিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব। যেহেতু আমি প্রেসারে রান্না করছি, এই কারণে প্রয়োজন মতো শীষ দিয়ে নেব। হাঁড়িতে সেদ্ধ করলেও সেম প্রসেসে সেদ্ধ করে নেওয়া যাবে। এভাবে রান্না করলে একটু নতুনত্ব স্বাদ পাবেন আর পুরা সেন্টটা মাংসের মতো আসবে। মশলা দিয়ে যখন ছোলাটা সেদ্ধ করে নেওয়া হয় তখন ছোলার ভিতরে সব রকম মশলা স্বাদ ঢুকে যায়। সেদ্ধ হয়ে গেলে এবার অন্য একটা হাঁড়ি বসিয়ে দেবো চুলায়। তার মধ্যে দিয়ে দেবো তেল, জিরা আর পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটা লাল করে ভেজে নেব। তারপরে সেদ্ধ করে রাখা ছোলাটা হাঁড়িতে ঢেলে দেব। এবারে ছোলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। ছোলা রান্নার পানিটা যখন গায়ে মাখো মাখো হয়ে আসবে তখন বুঝে নেব যে ছোলা রান্না রেডি। ছোলা খুবই হাই প্রোটিন এবং হাই ফাইবার যুক্ত একটি খাবার। ছোলাকে সেকেন্ডারি প্রোটিনও বলা হয়ে থাকে। এই জন্য চেষ্টা করবেন একবারে রান্না করতে, যাতে প্রোটিন এবং ফাইবারটা খাবারে ঠিক থাকে। ছোলা প্রচুর ক্যালোরি ক্যারি করে থাকে, খুব ভালো মানের প্রোটিন দিয়ে থাকে আমাদের শরীরে। এই জন্য আমরা চেষ্টা করব সঠিক নিয়মে ছোলা রান্না করতে। এই তো আমি ছোলা পরিবেশন করে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোলা রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।